আমার চোখ দিয়ে দেখে আসছে চোখ দিয়ে দেখে আসছি পৃথিবীর বহু দেশ আল্লাহ দেশ আল্লাহ দেখাইছেন আলহামদুলিল্লাহ মিশর যাওয়া হয়নি গত বছর মিশর জামেউল আজহার থেকে দেওয়া পেল সম্মানজনক দাওয়াত পাইলাম আলহামদুলিল্লাহ জামেউল আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের সংখ্যা আড়াই লালন ভূমি যখন প্লেনে গিয়ে নামলাম দেখি বিশাল সাইনবোর্ড লেখা আছে উৎলা আল্লাহ সুরাই ইউসুফ মিশরে প্রবেশ করো আল্লাহ চাইলে নিরাপত্তা প্রদান করা হবে নিরাপত্তায় থাকবা কোরআন করিমের আয়া আমার সবর ছিল পাঁচ দিন আমি ওদেরকে বলে দিলাম যে আমার শুধু একটু ঘুমাবার সময় দিও রাত্রে আর যত পারো আবার আসতে পারবো কিনা জানি না তবে মিশরের উল্লেখযোগ্য জায়গাগুলি সব দেখাইতে হবে এটা মুসা আলাহ সাল্লামের দেশ ইউসুফ আলাহিসাল্লামের দেশ ইলিয়াস আল্লাহামের দেশ সালে সালামের দেশ হারুন আলাহ সাল্লামের দেশ হজরত লোকমানের দেশ ইব্রাহিম আল্লাহ সালামের শ্বশুর আল্লাহ তারা দয়া করে নিলেন আর আমি যে দেখি সব প্রোগ্রাম বানান প্রথম দিনেই আমাকে নেওয়া হলো জামেলা ঝাড়ে সেখানে ঢোকার আগেই এক মাজার পেলাম এটি হচ্ছে বহার ঈশ্বর আইনি লিখেছেন তিনি আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ তার কবরের কাছে গিয়ে সালাম পেশ করলাম এরপরে কবর পেলাম মাজার হজরত ইমাম সাফি রহমতুল্লাহ আলহ তারপরে ইমাম ওয়াকির হজরত ইমাম সাফির ওস্তাদ ইমাম ওয়াকির রহমতুল্লাহ আলহ তারপরে মাজার পেলাম হজরত জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলহ জালাল শরীফের দুই জালাল এক জালা শেখুল আজহারের সঙ্গে দেখা হলো আলোচনা হলো তারপরে হজরত দখল করেছিলেন তার মসজিদ ভিজিট করলাম সেই সময় তিনি মসজিদ বানিয়েছেন সেই মসজিদ এখনো আছে যার ভেতরে ভেতরে নামাজ পড়তে পারে এক লক্ষ লোক খতমে কোরানের রাতে তারাবির রাত রমজান মাসে খতমে কোরআনের রাতে বারান্দা টারান্দা রাস্তাঘাট ভর্তি হয়ে প্রায় পাঁচ লক্ষ লোকের সমাবেশ হয় মোনাজাত করেন শেখ জিবরিন আমি শুনে তো আবার জিবরাইসালাম আসে এখানে কয়েছে না শেখ জিবরিন ওনার নাম এরকম আজিম নাম শুনিনি আমি লাগে আমি তার ক্যাসেট চাইলাম তিনিও তার সাথে মোনাজাতে অংশগ্রহণ করার জন্য এত লোক এখানে হবে পরের দিন চলে গেলাম বহায়রা কারুন দেখার জন্য সুরা কাসাস মুসা আলাইহিস কথা যে আল্লাহ কত বলছেন কোরআন শরীফে সব থেকে বেশি বলেছেন মুজা সালামের কথা সুবহানাল্লাহ মুজা আলাইহিস সালামকে আল্লাহ তালা বলছেন মুজা তুমি ভয় পাও আমি তো তোমারে আমার জন্য বানাইছি আল্লাহ বলে সুবহানাল্লাহ ও মুসা তোমারে আমি আমার জন্য বানাইছি সুবহানাল্লাহ জি তারপরে বহায়রা কারুন কারুনের বাড়ি ঘর যেখানে ছিল মুসা আলাইহিস সালামের উপর তোহমত দিয়েছিল জাকাত দিতে রাজি হয় নাই আল্লাহরে মানতে রাজি হয় নাই আল্লাহ গজব দিলেন ওর সম্পদ ছিল কত কোরআন শরীফ বলছে যে তার সম্পদের যেসব সিন্ধুকে সম্পদ ছিল ওই সম্পদের চাবি বহন করতো শক্তিশালী বহুলো অনেক এই চাবিগুলি বহন করতো আর সম্পদ ছিল যে এরিয়া নিয়া সেটা ছিল চুয়ান্ন হাজার একর জমি চুয়ান্ন হাজার একর এই চুয়ান্ন হাজার একর জমিন আল্লাহ তারা গজব দিলেন ধসায় দিলেন সেখানে গিয়ে দাঁড়ালাম আল্লাহ আর গজবের নিদর্শন দেখলাম শুধু পানি আর পানি সমুদ্রের মতো সামনে বামে কিছু দেখা যায় না শুধু পানি পানি আর আল্লাহ আছেন না আছেন না চোখে দেখে আসছি এর পরে পরের দিন আমার প্রোগ্রাম হলো তুরে চায় না মুসা আলাহ সালামের সাথে আল্লাহ যেখানে কথা বলছে আল্লাহ আকবার জীবনের বড় সাত ছিল আল্লাহ কথা বলছেন যে জায়গায় সেই জায়গাটা দেখা আল্লাহ দয়া করে নিয়ে গেলেন এটা কায়রো থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে সকাল নাস্তা করি নাস্তা সাথে নিয়ে রওনা করলাম সুয়েজ খালের তলা দিয়া জহরের রক্তে পৌঁছে গেছি তুরে সাইনা সাইন দেখা গেল তুরে সাইনা শুরু হয়েছে আমার মনে পড়লো মুসা যখন মাদায়ন থেকে ফিরেছিলেন দশ বছর পর সোহেবুলের মেয়েকে বিয়ে করলে লম্বা ঘটনা গল্প না করা। গল্প বউ বাচ্চা নিয়ে এসেছেন রাতের বেলায় পথ হারায় ফেলেছেন তুরে সায়নায় এসে পথ হারায় ফেলেছেন প্রচন্ড ঠান্ডা যাবেন তো হঠাৎ দেখলেন দূরে একটা গাছে আগুন জলে ফকাল আলে আহা লিহিম কুচু ইন্নি আমস্ত নারান লাল লি আথিকুমিনহা বেকাবাসিন আও আজিদো আলা না রে হুদা পরিবার কি বললো তোমরা এখানে বসো ওই যে আগুন দেখা যায় আমি আগুনের কাছে যাই ওখান থেকে যদি আগুন পাই তাহলে আগুন নিয়ে আসবো আগুন সামনে নিয়ে তোমরা শীত নিবারণ করতে পারবা অথবা এই আগুনের সাহায্যে আমরা কোনো রাস্তা রাস্তা বাই যাবো মুসা বৌরে বসাই রাখিয়া বাচ্চা বসাই রাখিয়া চলে গেলেন যারা আগুন মন্নি করছিলেন তার কাছে যেই না কাছাকাছি এসছেন আগুনের ভেতর থেকে আওয়াজ এলো আনার মুসা এটা আগুন আগুন কিছু না আমি তোমার আল্লাহ আল্লাহ খলান আলাইক জুতা খলো জুতা খলো ইননা কাবিল তুমি পবিত্র ওয়াদি তে আসছো দুই পাহাড়ের মাঝখানে ঢালু জায়গাকে আরবিতে ওয়াদি বলা হয় বাংলায় উপত্যকা বলা হয় আমরা জুতো দুটো আগেই খুলে রেখেছি আয়াত মনে পড়ছে ফখলান আলাইক জুতা খলো পবিত্র ওয়াদি তে আসছো ওসালাম কাছে চলে গেলেন আওয়াজ এলো ইন্নানি আনাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ না ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কেউ নাই ফাবুদুনি আমার দাসত্ব করো ওয়াকিমিস সালাত লিযিকরি আর আমার শরণার্থে নামাজ কায়েম কর সেই গাছটার কাছে গেলাম গাছটা আছে কিন্তু আমি বিশ্বাস করতে পারলাম না যে ওই গাছটাই আল্লাহ তাআলা খুব ভালো জানেন ওই গাছের মধ্যে দেখলাম সিটি পত্র রেখে আসছে মানুষের আল্লাহর কাছে ওখানে ইহুদিরা যায় মুসাল্লাহ সালাম তো ইহুদিদের নবী ছিলেন খ্রিস্টান খ্রিস্টান যায় ইহুদি যায় মুসলমান যায় পাশাপাশি একটা মসজিদ আর একটা গির্জা একদম গায়ে লাগে শত শত বাস যাচ্ছে মানুষ সমানে পাশেই তুরে চায় না তুর পাহাড় ওইখানে চল্লিশ দিন এতে কাজ করেছিলেন মুসাল্লাহ সালাম চল্লিশ দিন পরে তাওরাত পেলে পাহাড় এত উষা পাহাড়ের উপরে উঠলে ম্যাঘ থাকে নিচে এই পাহাড়ে তিনি চল্লিশ দিনে কাফ করেছিলেন এই জায়গায় আল্লাহ যেখানে কথা বলেছিলেন দেখে জীবন ধন্য হল চক্ষু শীতল হল ফির এলাম কায়রতে এরপর পরের দিন সাথীদের বললাম এবার শয়তান দেখব বুঝছেন তো বড় শতান মুসা আল্লাহ সাল্লাম রে এত জ্বালাইছে এই শতানটাকে দেখা দরকার বিশাল মিউজিয়াম চল্লিশ পাউন্ড ভেতরে প্রবেশ করার ফি লন্ডনের পাউন্ড না মিশরিয়ান পাউন্ড চল্লিশ পাউন্ড দিলাম দিয়ে ভিতরে ঢুকলাম ঢোকার পরে বহু কিছু দেখা কিন্তু শয়তান দেখি না আমি জিজ্ঞেস করলাম লোকেরা জিজ্ঞেস করে কি খোঁজে না আমি বলি শয়তান খুঁজি শয়তান খুঁজি কে সে তো দোতালায় তার একটা পজিশন আছে না ওই sạn দেখতে যাওয়ার জন্য আরো চল্লিশ পাউন্ড লাগবে আমি চিন্তা করলাম ইসরাফ হয় না কি আবার এ অবশ্যই হবে বিদেশে আসছে এতগুলো পয়সা দেব পরে চিন্তা করলাম আল্লাহই তো দেখতে কইছে ফিলার হামজুরু কেইফা কান আ কে দতুল মুজুরিবিন আ কেন্দুল মুখাদ্দিবিন যারা অপরাধী যারা আমার মহা সত্যকে স্বীকার করেছে আমি তাদেরকে কি কি শাস্তি দিচ্ছি যাই দেখে আসুন সিরু রুফ আমার জমিন ঘো দেখো আমি বললাম দেখো বলিস না আবারও দিলো করিস দোতলায় উঠা দেখি সত্যান শীতই শুয়ে গ্লাসের বক্সের মধ্যে সাড়ে তিন হাজার বছর আগের লাশ সাড়ে তিন হাজার বছর আগের লাশ মাথায় এখনো চুল আছে পেছনের দিকটা দাঁত আছে দুই একটা হাতের কয়েকটা নখ আছে পায়েরও কয়েকটা নখ আছে দেখা যায় চিন্তা করলাম শয়তান তো জীবনে দেখি নাই শয়তান যদি দেখতাম মনে হয় এই ঘুরোদয় শয়তান হবে কত রুড় কত হিংস্ত্র কত দুর্ধর্ষ কি মারাত্মক নিষ্ঠুর লোক ছিল সমস্ত বোন ইসরায়েলের ছেলেগুলিকে সব মেরে ফেলেছে আর আল্লাহ পাঠাবে কার আল্লাহ কার্যকরী হবে ফেরাউনের প্লান শেষ হয়ে গেল ফেরাউনের লাশ দেখলাম এরপরে মুসা আলাহ যেখান থেকে ভালানো হয়েছিল তার মা যেখানে ভালাইছিল। দরিয়া নীলের এবং যেখান থেকে উঠাইছিল সে সেসব জায়গাও চিহ্নিত আছে এরপরে মুসারা সালাম যেখানে তার উম্মত নিয়ে বসে কথাবার্তা বলতেছিলেন সেখানে ফেরাউন ঘিরে ফেললো আর মুসার লোকেরা বলল মুসা আমরা বললো হয়ে গেছি পথ নাই দেখেন আল্লাহ কয়েক শত্রু কয় দিকে তিন দিকে দিকে? আর দিকে কি দরিয়া বাহা নদী নয় সমুদ্র তিন দিকে তিন দিক থেকে আক্রমণ করেছে পালাবার কোন রাস্তা নাই মোসারাম বললেন কাল্লা রব্বি সয়াহদিন কখনো নয় অবশ্যই আমার আল্লাহ আমাকে পথ দেখাই দিবে মুসালাম তাকায় দেখলেন দরিয়ার মধ্যে ফাঁক হয়ে গেছে পানি দরিয়ার নিচ থেকে শুরু করে পর্যন্ত উঁচা দেওয়াল ওখানে নিচের থেকে শুরু করে পর্যন্ত দেওয়াল মাঝখানে বিশাল রাস্তা এপার আর না কোরআন উপর সাল্লাম পাড়ি দিয়ে মাঝখানে গেছে হাঁটিয়ে হাঁটিয়ে ফের তার দল দলবল নিয়ে নেমে গেছে নে মাঝখানে আসছে ততক্ষণে মুসা আল্লাহ সাল্লাম ওপর চলে গেছে আল্লাহ তখন তিনি তো কাপা নুনের মালিক বললেন কোন রাস্তা বন্ধ শুরু হয়ে গেল তুফান প্রচন্ড উর্মিমালায় তুফানে সঙ্গী সব শেষ ফেরাউন একা বেঁচে আছে একবার নিচে যায় আর একবার উপরে ওঠে পানি খেতে খেতে প্যাট ছয়টা তরমুজের মতো হয়ে গেছে ফেরাউন বলছে ও দেখলো আর তো বাঁচার উপায় নেই সে বললো আমন্তু আন্নাহুল্লাহি বানু ইসর ই ইমান আনলাম ওই ইলাহের উপরে যার উপরে ইমান এনেছে বনিস রাই লীলা আল্লাহ রে বুঝাইতেছে আল্লাহ তুমি ভুল বুঝ না বনিস রাই লীলা যে ইলাহের উপর ইমান আনছে আমি কিন্তু তার উপরে ইমান আনলাম ওয়াগাম ইনাল মুসলিমই আর আমি তো একজন মুসলমান এই তো কলেমা পড়লাম তারপরও সুম কে আল্লাহ তাহালা বলছেন আল্ এখন ওয়াকা দাসাই তা কাবুলু ওকুন্ত মিনাল মুসলি অথচ তুমি তুমি এই দেশে আমার মানুষের উপরে তোমার হুকুম চালু করেছ মানুষকে নির্যাতন নির্জা এখন করেছ ফের বলছে আনামিনাল মুসলিমিন আমি মুসলমানদের একজন আল্লাহ কয় অকুন্ত মিনাল মুফসিদিন বেটা তুই তো সন্ত্রাসী কে আর মুসলিম তুই মুসলমান তো সন্ত্রাসী হইতে পারে না মুসলমান সন্ত্রাসী হতে পারে মুসলমান কক্ষন সন্ত্রাসী হতে পারে না সুতরাং তুই তোরে আমি শুধুমার বই না আলিয়াও মানুনা শুধুমার বই না পানি তোর বডিকে বাঁচাবে না জলচর প্রাণী তোর শরীর খাবে না মাটিতে পচবে না গলবে না আমি তোর শরীরকে সুটকি বানাইয়া রাখবো কেমন পর্যন্ত এই পৃথিবীতে যত জালিমার সৈরাচার আসবে তোরে দেখে যেন তারা দৃষ্টান্ত শিক্ষা নিতে পারে আল্লাহ তালা রেখে দিয়েছেন সাড়ে তিন হাজার বছর ধরে